মাল দেখা অরুণ এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের দোকানে নতুন কিছু তেরপাল নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, চলেন দেখি।
হ্যাঁ,
ভাইরা তো বিশেষত কি কি বিক্রি করেন?
আমরা আপনার ওই জাহাজের কিছু রাবার ম্যাট, আপনার কার্পেট, এই
ত্রিপল, তেলপাড় আর কি।
হেল্পার, তার তেরপাল, হ্যাঁ, তারপর আপনার ওই যে এই ইঞ্জিন রুমে বিছায় মোটা মোটা রাবার, হ্যাঁ, ইঞ্জিন রুমে ইঞ্জিনে বিভিন্ন ফ্যাক্টরিতে লাগে আপনার রাবার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আমাদের ওই যে ককশিট, এই যে ককশিট আছে এখানে আরো অনেক মাল আছে, আমরা আমাদের স্যাম্পলের জন্য এই যে ককশিট এগুলো রাখছি।
হুম। ও, এগুলো ককশিট।
এই যে ককশিট বিভিন্ন সিলিংয়ে মানে বিভিন্ন মেল ফ্যাক্টরিতে লাগায় আপনার গ্লাস হোল, ওই যে গ্লাস হোল এগুলা আমরা স্যাম্পলের জন্য রাখছি আপনাদের। এই যে বিভিন্ন আইটেমের, হ্যাঁ, গ্লাস হোলও বলে আবার রক হোলও বলে এগুলো।
গ্লাস সোল বলে না এগুলোকে?
এই যে এগুলো বিভিন্ন আইটেমে আছে আপনার, কাট পিস আছে, পিস আছে, হ্যাঁ, 2 ফুট বাই 3 ফুট বা ছোটো 1 ফুট বাই 1 ফুট কাটিং মালও আছে, পিস মাল।
ও। হুম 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 হুম
এগুলোকে গ্লাস হোলও বলা হয়, আবার রক হোলও বলে, আবার ইনসুলেশনও বলে।
হুম। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন আইটেমে মানে এই ধরনের বিভিন্ন সাইজের মাল আছে, রোলও আছে তার দিয়ে পেঁচানো।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরিতে নেই, এগুলো মাল, এই মাল লাগে,
আচ্ছা আচ্ছা। মানে এই টাইপের মাল যদি দরকার হয় কারো, আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে যে কোনো, মানে আমার এই নাম্বারে যোগাযোগ করলে, আমার এই দোকানে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
ঠিক আছে। আর আর কি কি দেখাবেন দেখি এগুলো।
যত এই যে আমাদের এগুলো মনে করেন জাহাজের পানি কালার মাল, এগুলো একটা মাল আছে আপনার 9 ফুট 8 ফিট বাই 4 ফিট, এগুলো টেবিলে বিছানোর জন্য পানি কালার মাল, যেটা মানে টেবিলে বিছাইলে জিনিসটা সুন্দর লাগে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
আবার আপনার কিছু মাল আছে আপনার এই যে গ্লাস, এই যে আমাদের ছোট 1 ফুট বাই 1 ফুট, হ্যাঁ, গ্লাস, এই যে 5-6 পিসের মতো আছে।
হুম
আরো বিভিন্ন মাল আছে আমাদের গোডাউনে।
হুম হুম।
এই যে এগুলো হচ্ছে সাইজ পিস হিসাব, একটা মনে করেন আলোচনা করে 500 টাকা 500-600 টাকার ভিতরে দিয়ে দিই, 500-700 টাকার ভিতরে।
এগুলো কত করে নিবে? হুম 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 হুম। আচ্ছা।
আর যে এই যে তারপালগুলো, আমাদেরকে যে কোনো তারপালের সাইজ, যে কোনো তারপাল বললে আমরা দিতে পারবো।
হুম হুম।
মনে করেন যতটুকু বড় বলে, বিশাল বড় একটা মনে করেন মাঠের জন্য আমাদের অন্যান্য অঞ্চলে,
আচ্ছা, মানে ওনারা যেই সাইজই চায় আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। মনে করেন আপনি যদি বলেন 100 ফুট বাই 100 ফুট একটা তেরপালের দরকার, মানে একটা মাঠে ধান শুকানোর জন্য তেরপালের দরকার, আমরা তেরপাল দিতে পারবো।
আচ্ছা। হুম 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 হুম
এটা আছে আপনার মনে করেন 51 ফুট বাই 50 ফুট।
হুম হুম হুম।
এই যে তেরপালটা আছে, এটা আছে আপনার 87 ফুট বাই 25 ফুট।
আচ্ছা।
87 ফুট বাই 25 ফুট তারপর এটা।
হুম
এগুলো মনে করেন আমরা ফুটে স্কোয়ার ফুট হিসেবে বিক্রি করি।
হুম হুম।
এটা এমনি তো দোকানে বিক্রি করে তো গজ হিসাবে, তো আমরা বিক্রি করি যে আপনার ফুটে ফুট মনে করেন একটা আলোচনা করে আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
এরকম মনে করেন আরো অনেক মালই আছে আমাদের, এই যে ভিতরে ভিতরে আছে অনেক আছে, যে সাইজের বলবেন এই সাইজের।
উপরে, ওই যে ভিতরে আছে আরো অনেক। হ্যাঁ হ্যাঁ।
যেমন আমাদের এই ঘরে বিছানোর জন্য আপনার পাপোশ রবার, এই যে এটাকে বলা হয় প্রাইস রবার,
হুম।
এটা আপনার ঘরে আপনি লড়বেন।
এগুলো পড়ে থাকে একদম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
দেখায় দেন, নিচে নিচে ইয়ে করে দেখায় দেন।
এই যে নিচে ফালাইলে আপনার
এই যে নড়বে না।
একটু লড়বে না, এইভাবে ঠিক এভাবে থাকবে, কোনো লস হবে না।
হুম হুম।
বিভিন্ন কালার আছে, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আমরা বিক্রি করি আপনার পিস হিসাবে।
আচ্ছা, পিস কত?
পিস আপনার আগের চেয়ে এখন, আগে তো মনে করেন আমরা বিক্রি করছি 100 টাকা, এখন কিন্তু ঈদে উপলক্ষে একটু থেকে ছাড় দিচ্ছি, 10 টাকা কমাই দিতেছি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে রাবার ম্যাট বিভিন্ন
কারণ এটা একটু অফ করি, আওয়াজ আসতেছে শোষ।
হ্যাঁ
হ্যাঁ।
আপনার বিভিন্ন কালারের রাবার ম্যাট আছে আমাদের। এই যে কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, রাবার মেট এগুলো মেইনলি কি কাজ করে ভাই? অনেকে জিজ্ঞেস করে এগুলো দিয়ে কি কাজ করে, একটা দেখায় দেন একটু কিভাবে কি করে।
এই যে রাবার ম্যাট, রাবার ম্যাট এগুলা, রাবার ম্যাট আপনি ফুলুরে বিছায়, ফুলুরে বিছায়।
হ্যাঁ হ্যাঁ, খোলেন, খুলে একটু দেখায় দেন কিভাবে।
এই যে এগুলো আপনার এগুলো কিছু থিকনেস হিসেবে ব্যবহার করেন।
হ্যাঁ, অনেকে বুঝতে পারে না যে এই জিনিসগুলো দিয়ে কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আমরা খুলে দেখা দিচ্ছি।
এ তো সিমেন্টের বাড়িতে বা মাটির বাড়িতে সব জায়গায় বিছাতে পারবে নাকি?
হ্যাঁ, সব জায়গায় বিছাতে পারে, আপনার সিমেন্টের ঘরও বিছাতে পারবে, ফুলুরে যারা মনে করেন গুদাম ঘর, মাটির ঘর, ওইসব ঘরেতে এগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম। আচ্ছা, খামার খামার।
আবার আপনারা বলেন যদি ওই যে খামার, বড় বড় মুরগির খামার, হ্যাঁ ওই খামার ওইগুলা দিতে পারে।
হ্যাঁ। আচ্ছা,
আবার আপনার ঘরের চালের উপরও এগুলা আপনার টিকসই বেশি।
দিতে পারবে?
হ্যাঁ, ঘরের চালের উপরে দিবে, আপনার টিনের বদল এগুলো দিতে পারে।
হ্যাঁ,
যে আপনার কি কথা,
এই যে এইভাবে।
এই যে
হুম
এটা মূলত আমাদের জাহাজের মাল, এগুলো আমরা কিন্তু ব্যবহৃত মাল।
হুম হুম। এগুলো পরিষ্কার করতে হবে আর কি।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে। আপনি ধুলে আমরা সার্ফ এক্সেল দিয়ে ধুলে পরিষ্কার একবার চকচকে হয়ে যায়।
হুম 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 হুম।
মাথাটা দেখেন, মাথা একবার পরিষ্কার, এই ধরনের পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার আছে, হ্যাঁ। হুম হুম হুম
এই ধরনের বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আপনি যদি বলেন যে এই যে এখানে আমাদের মাল আছে একবার কম রেটের মাল, এগুলো কম প্রাইসের মাল।
হুম
এগুলো আপনার ওই রান্না করা বা রসি করে চালের উপরে দিলে, বিভিন্ন বড় বড় চাল ঘরের চালের উপরে দিলে অনেক দিন টিকসই, আপনি টিনের চেয়ে নিরাপদ এগুলো, অনেকদিন লাস্টিংও করবে এই মালগুলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে টিনের বদলে এগুলো দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে, হ্যাঁ অনেকদিন লাস্টিং করবে, আপনার মানে কিচ্ছু হবে না এগুলো, না কিচ্ছু হবে না এগুলো।
কি বলে, ছিঁড়ে যাবে না?
এই যে অনেক মোটা না এগুলা, কিচ্ছু হবে না।
আচ্ছা,
টিনের বদলে আবার দামও সস্তা আছে এগুলা।
কেমন দাম এগুলোর দাম কেমন?
ওগুলো হচ্ছে আমাদের এগুলো মালা কিন্তু আপনার বিক্রি করেছে 60 টাকা 70 টাকা কেজি, এগুলো কেজি হিসাব।
আচ্ছা আচ্ছা।
আবার ওই মালগুলো আবার নতুন মালগুলো, এগুলো হচ্ছে একটু ভালো মানের মাল, এগুলো বিক্রি করেছে আমরা আগে।
হ্যাঁ, দেখি।
হ্যাঁ এই যে এগুলো বিক্রি করতেছি মনে করেন আমরা 150 টাকা, আগে তো আমরা 160 টাকা করে বিক্রি করছি, এখন কিন্তু ঈদ উপলক্ষে 10 টাকা ছাড় দিছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, 150 টাকা, 140 টাকা, মানে 10 টাকা কম বিভিন্ন মালের প্রাইসের থেকে 10 টাকা ছাড় কম আছে এখন।
হুম, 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 হুম। আচ্ছা।
আর আমাদের কালারও এখন আগে নতুন নতুন কালার আসছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, অফ হোয়াইট কালার, এই যে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এই যে এগুলো মোজাইক কালার বলে, কালার খুব সুন্দর কালার, এটাকে বলে গাছ কালার।
হুম।
এই মালটা খুব সুন্দর, কাঠের মতো।
কাঠের মতো।
আরো মাল আছে আমাদের। এই যে পাপুস, আপনার এই যে কার্পেট, এগুলো প্রাইস কম, মাত্র 100 টাকা।
৳১০০ না?
এগুলো এই যে করছে কার্পেট, এগুলো হচ্ছে আপনার 100 টাকা মাত্র।
হুম, হুম।
বিভিন্ন কালার আছে, যে এক দুই কালার না, আরো বিভিন্ন কালার আছে, যার থেকে যেটা পছন্দ হয়, কিন্তু পার পিস মাত্র 100 টাকা এগুলো।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
এই যে আরো বিভিন্ন পাপোশ আছে বিভিন্ন কালারের। এটা হচ্ছে আপনার রবারের, এটা হচ্ছে রবারের পাপোশ, আপনার দাগ আছে, কোনো সমস্যা হবে না পাটার মধ্যে।
হুম। একদম পড়ে থাকে আরকি।
হ্যাঁ, একবার পরে দেখবে লেভেল হয়ে যাবে, আপনার পোলোর মধ্যে পালাইলে লেভেল হয়ে যাবে।
হুম।
এই যে এটা, এগুলো কিন্তু আবার ওগুলো হচ্ছে, কিন্তু এগুলো একটু দাম বেশি, এগুলো এটা এগুলোর দাম বেশি কিন্তু, এটা এগুলোর দাম একটু বেশি।
কোনটার দাম বেশি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
আবার এর চেয়ে আরো বড় যদি বলেন, আরো বড় লাগবে, আরো বড় আছে, বিভিন্ন সাইজের আমাদের পাপোশ আছে, বিভিন্ন এইখানে সাইজের আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম, হুম।
আমরা কি করে দেখা যায়, যেমন এগুলো হচ্ছে ফুল রাবার, এগুলো তো আপনার পা ময়লাগুলো আটকে থাকবে, ময়লা কোনো দিকে যাবে না, ময়লা সবগুলো এখানে থাকবে, আপনি পরবর্তী কি করে ফেলে দিতে পারবেন এক সাইডে।
হুম, হুম।
এগুলো ফুল রাবার, এগুলো হচ্ছে আমরা পিস হিসাবে বিক্রি করি।
হুম, হুম।
আবার এই যে কার্পেট, এগুলো আপনার 39 39 ইঞ্চি, এগুলো এই যে মালগুলো, অনেকগুলো মাল আছে আমাদের, যাদের কারো যদি মনে ফ্যাক্টরিতে মাল লাগে, বিভিন্ন মেল কারখানা যদি লাগে, আমরা ওই মালগুলো দিতে পারবো।
এগুলা। হুম। হুম, হুম। হুম।
কয়েক হাজার পিস মাল আছে আমাদের এগুলো।
আচ্ছা।
এগুলো আমাদের গোডাউনে মাল আছে, আমাদের গোডাউন আছে। আবার এই যে কার্পেট টাইলস, এটাকে বলা হয় কার্পেট টাইলস। এই যে কার্পেট টাইলস গুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের টাইলস, এগুলো পিস হিসেবে বিক্রি করি আমরা।
হুম। হুম, হুম, হুম।
এগুলো পিস হিসেবে যে রাবার ম্যাট আপনার এই যে পয়সা কালার, এটা কালার খুব সুন্দর কালার, যেরকম বিছাবেন এখানে সাইজ হচ্ছে আপনার 4 ফুট বাই 10 ফুট লম্বা এটা।
হুম, হুম।
এগুলা সম্পূর্ণ এই যে এই মালটাও আপনার 9 ফুট বাই 6 ফুট। এগুলো আমরা মনে করেন কেজি হিসেবে বিক্রি করি এইসব কালারের মালগুলা।
আচ্ছা, আচ্ছা।
এই যে আপনি টেবিলে যদি বিছান, এই যে এগুলো, হ্যাঁ পাইকারি নিলে কম আছে, আপনার খুচরা নিলে আমরা মনে করেন 160 টাকা 150 টাকা এই ধরুন বিক্রি করি।
পাইকারি নিলে কি কম না?
পাইকারি নিলে আরো কম আছে পাইকারি হিসেবে।
আচ্ছা।
এই যে টেবিলের সাইজ, এটা হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আপনার 4 ফুট, পাশে 4 ফুট, লম্বা হচ্ছে 6 ফুট।
হুম, হুম।
আপনার লেখা আছে এই যে মালটা পাশে 4 ফুট, লম্বায় 5 ফুট।
হুম, হুম, হুম।
এই যে বিভিন্ন কালার আছে। এই যে আমরা অপর পাশেও লেখা আছে লম্বা 7 ফুট 3 ইঞ্চি, পাশে আপনার 4 ফুট। এই যে বিভিন্ন কালারের মাল আছে।
এই যে এটাকে বলা হয় গাছ কালার, আপনার কেজি সহ আমরা লিখে রাখছি।
হুম।
আপনার এটা 32 কেজি আছে, 15 ফিট লম্বা, 6.5 ফিট, এই পাশ আছে আপনার 6.5 ফিট, লম্বা হয়েছে আপনার 15 ফিট।
হুম। আচ্ছা, এটা অনেক বড়।
অনেক বড় মাল। আপনার ওজন আছে আপনার 32 কেজি, আমরা কেজিতে বিক্রি করি তো এই জন্য লিখে রাখছি।
হুম।
আর এই যে বিভিন্ন কালারের মাল আছে আরো। আর এই যে কার্পেট যেটাকে বলা হয়, কার্পেট তো এখন লাগে না, আমাদের মাল আছে অ্যাভেলেবেল।
হুম।
এই কি বলছে কার্পেটগুলো আমাদের গোডাউনে আরো অনেক মাল আছে, গুদামে অনেক মাল আছে কার্পেট।
হুম, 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 হুম। কারো লাগলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
কারো লাগলে যোগাযোগ করতে পারবে।
হুম।
কালারের রাবার ম্যাট, বিভিন্ন কালারের আছে রাবার ম্যাট।
হ্যাঁ।
এই যে
এগুলো আপনারা ওই যে বাসা বাড়িতে ফ্লোরের বিছাতে পারবেন।
পোলোরও বিছাইতে পারবো। আবার কি কয় যে এই মেল কারখানাও বিছাইলে এগুলো বিছাইতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আপনার হচ্ছে হ্যাঁ বিছাইলে ঠান্ডা থাকবে, আপনার কারেন্টের কোনো শর্ট করবে না, নিরাপদ থাকবে।
রুমটা মনে হয় ঠান্ডা থাকবে না এটা বিছালে? আচ্ছা আচ্ছা।
এই যে রবার আছে, রবারগুলো আছে না, এই যে আপনার যে কোনো কাজে মনে করেন প্যানেল বোর্ডে রবার লাগে, রবার অনেক লম্বা রবার আছে আপনার, এগুলো 15 ফুট লম্বা এক একটা আমাদের, পাশে 4 ফিট লম্বা, 15 ফিট, 20 ফিট, 25 ফিট, এই ধরনের মাল আমাদের অনেকই আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যে এদিকে আরো আছে মোটা মোটা, ভিতরে অনেকগুলো আছে।
ও আছে তো ভিতরে অনেক।
এই যে আমাদের বিভিন্ন সাইজের মাল আছে, আপনার মোটা অনেক মোটা মাল আছে, 4 mm, 5 mm, আপনার 1 ইঞ্চি থিকনেস পর্যন্ত আমাদের কাছে রবার মোটা রবার আছে। আপনার লম্বা এটা আছে আপনার 5 ফিট, পাশে আপনার 2 ফিট, 1 ফিট হবে আর কি এটা। এই ধরনের লম্বা আরো বিভিন্ন সাইজের মাল আছে আমাদের গোডাউনে আছে।
এটা কি ভাই, এই যে সাদা সাদা?
এটা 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 হচ্ছে যে আপনার ফয়েল পেপার, ওই যে গ্লাস উলের মধ্যে যে পেঁচায়, গ্লাস উলের উপরে রকুলের উপরে থাকে, এটার বলা হয় ফয়েল পেপার।
হ্যাঁ। আচ্ছা।
এই ফয়েল পেপারটা দিলে আপনার কি হয় জানেন?
হ্যাঁ হ্যাঁ।
ফয়েল পেপারটা দিলে আপনার গরম নিয়ন্ত্রণ থাকে, গরমটা আপনার লাগবে না, গরমটা মনে করেন গরমটা এটা ধরে রাখবে।
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরম হচ্ছে নাকি ঠান্ডা লাগে, আপনি যদি ওইদিকে গরম গরম আগুনও জ্বালান এদিকে কিন্তু লাগবে না।
ও।
এটার কাজ হচ্ছে এটা, এটা আমরা গ্লাস উলের উপরে ব্যবহার করি, গ্লাস উলের উপর দিয়ে দেয়।
হুম হুম। হুম হুম হুম।
এই যে পোশাকালা, এটা আপনার গলির মাল, এটা আপনার গাড়িতে যে কোনো গাড়ির মধ্যে যদি ব্যবহার করেন, গাড়ির গলির মধ্যে দেয় যে 23 ফুট লম্বা বিভিন্ন সাইজের মাল আছে।
হুম। হুম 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 হুম।
এই যে এটা আছে, পাশে আছে আপনার 3 ফিট লম্বা আছে 23 ফিট।
হুম।
এটা গাড়ি আপনারা যারা গাড়ি তৈরি করেন তাদেরকে কিন্তু এইসব মালগুলোর প্রয়োজন হয়।
আচ্ছা। ও, গাড়ির ভিতরে দেয়?
হ্যাঁ, গাড়ির ভিতরে যে গলির মধ্যে লাগায়, হ্যাঁ এগুলো থাকে, ওগুলো বিভিন্ন কাজে আমাদের কাছে আছে বেশিরভাগ আপনার গল্লির মালই।
আচ্ছা, সেটা এগুলো থাকে না?
এই যে গল্লির মাল একটা 30 ফিট 40 ফিট এই ধরনের লম্বা লম্বা মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে এগুলো 10 ফিট।
ও।
এই যে আপনার কালার খুব উজ্জ্বল কালার, কালার খুব সুন্দর।
এটা আছে আপনার 10 ফিট লম্বা, পাশে 3 ফিট। হ্যাঁ, ওইটা আছে আপনার 5 ফিট।
হুম। হুম।
বিভিন্ন কালারের সাইজের মাল আছে। যে এগুলো হচ্ছে আপনার 22 ফিট। এই যে মালটা 22 ফিট, 22 ফিট বাই 3 ফিট।
হুম হুম হুম।
এগুলো বিশেষ করে আপনারা গাড়ির কাজে ব্যবহার করেন এগুলো।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে আপনার 6.5 ফিট, 6.5 ফিট বাই 15 ফিট। 15 ফিট হচ্ছে আপনার লম্বা। এটা পাশে হচ্ছে আপনার 6.5 ফিট ধরেন না, 6.5 ফিট হবে না, 6 ফিট।
হুম।
এটা হলো আপনার কি বলছে 12 ফিট লম্বা, 6 ফিট।
হুম।
এগুলো কি আপনার আমাদের ওইদিকে কিছু পানি কালার মাল আছে। এই যে এটা তুলতে হয় ওইদিকে কিছু টেবিলে বিছানোর জন্য পানি কালার মাল আছে। এই যে মালটা আপনি দেখাই আপনারা।
ওই যে এখন দেখি ফেসবুকে দেখায় মোটা মোটা এভাবে ইয়ে করে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মোটা টেবিল।
এই যে আপনিও ইয়ে করছেন না, আপনি বিছাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার নিজের টেবিলে দিই। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম এই এটা কিন্তু ধুইলে অনেক পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম।
এই দেখেন, এটা কিন্তু অনেক মোটা,
মোটা। হুম, অনেক মোটা।
আপনি 2 mm হবে এটা, এটা এটা 2 mm হবে, এরকম মোটা মোটা মাল।
হুম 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 হুম।
আরো আছে, অনেক মাল আছে, এগুলো আপনি টেবিলে বিছিয়ে দিতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই মাল।
হুম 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 হুম। এগুলো কেমন দাম?
এগুলো আপনার হচ্ছে যে পিস হিসাব, যেটা যে এরকম যাদের প্রয়োজন হলো, ছোট সাইজ আছে, বড় আছে, বিভিন্ন সাইজের হিসাব করে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে কালারটা এগুলো পরিষ্কার, এগুলো মনে করেন যদি আপনার ওই ঘরে বিছায়, এগুলো দাঁড় দাঁড় র্যাক র্যাক মালগুলো খুব সুন্দর মাল। এক একটা মনে করেন 21 ফুট, 10 ফুট এই ধরনের মাল আছে। এগুলো আছে, এগুলো এই অল্প মালই আছে, এগুলো তেমন বেশি নেই, কিন্তু মাল আমাদের আছে বেশিরভাগ এইটা অ্যাভেলেবেল মাল আছে।
হুম হুম হুম। এগুলো।
এগুলোর ফ্লোর মেট, যারা রাবার ম্যাট ঘরে বিছানোর জন্য মিল কারখানায় লাগে, তারা যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
হুম।
আমাদের এই দোকানে যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে। এই যে এটাও সুন্দর আর্মি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আর্মি কালার, পোশাকের মতো, আর্মির পোশাকদের মতো কালার। কালারটা খুব সুন্দর। 16 ফিট লম্বা, পাশে 4 ফিট, 16 ফিট লম্বা, পাশে 4 ফিট। এটা হলো আপনার গাছ কালার।
কার্পেট।
এটা হচ্ছে 6 ফিট, আপনার 8 ফিট, 6 ফিট বাই 8 ফিট। এটা।
হুম। এই তো।
সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত মেসার্স অরুণ এন্টারপ্রাইজে, যাতে আপনারা সহজেই আসতে পারেন সেজন্য আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।